কেচকি মাছের পেঁয়াজি দারুণ সুন্দর। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ কেচকি মাছ রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। Please like, share and subscribe please. এর জন্য ভালো কেচকি মাছ পরিষ্কার করে নিয়েছি, তারপর ধুয়ে নিয়েছি। কড়াই গরম করেছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু বেশি দিতে হবে, তেলটা গরম হবে। তেল গরম হয়েছে, কড়াইতে মাখিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। সর্ষের তেলে রান্না হবে। পেঁয়াজ নরম হওয়ার জন্য লবণ দিলাম। লবণটা মিশিয়ে নিচ্ছি পেঁয়াজের সাথে। পেঁয়াজ এখানে ভাজা ভাজা হবে। পেঁয়াজগুলি সেপারেট করে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হতে হবে, তাহলে কেচকি মাছটা ভালো হবে। পেঁয়াজটা কীরকম ভাজা হবে দেখাবো। পেঁয়াজগুলি খুলে খুলে দিচ্ছি, কড়াইতে লাগিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে। এভাবে কিছুক্ষণ রেখে তারপর নাড়াচাড়া করছি। ফ্লেমটা কিন্তু লো ফ্লেমে আছে। পেঁয়াজটা কীরকম হবে দেখাবো। পেঁয়াজটা এরকম হচ্ছে, গোলাপি রং হয়েছে, এই যে এরকম হয়েছে পেঁয়াজের রংটা। এখন ভাজা হয়েছে মোটামুটি, পেঁয়াজ সুন্দর গন্ধ বেরোয়েছে। পেঁয়াজটা এভাবে ভাজা করলে মিষ্টি মিষ্টি লাগে। এই অবস্থায় আমি কেচকি মাছে ভাজা করব। কেচকি মাছগুলো এখন এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। খুব তাজা মাছগুলি। কেচকি মাছে নুন দিলাম, পেঁয়াজে নুন দিয়েছিলাম, এখন মাছের পরিমাণ অনুযায়ী নুন দিয়েছি, হলুদ দিয়েছি। নুন, হলুদ, পেঁয়াজ, কেচকি মাছ মিশিয়ে নিচ্ছি। বাচ্চারা এরকম কেচকি মাছ খেতে ভালোবাসে, বাচ্চাদেরকে করে দেবে। এভাবে মিশিয়ে নিতে হবে। ছড়িয়ে দিয়েছি, এভাবে ছড়িয়ে দিয়েছি। কড়াইতে এভাবে দিয়ে দিলে মাছগুলি তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং রান্নাটাও তাড়াতাড়ি হয়। আর প্রত্যেকটা মাছ সুন্দর করে ভাজা হয় এভাবে কড়াইতে ছড়িয়ে দিলে। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করতে হবে। মাছগুলি রান্না করার সময় আমি এখানেই দাঁড়িয়েছিলাম, যতক্ষণ পর্যন্ত মাছ ভাজা না হয়েছে ততক্ষণ আমি এখানে নাড়াচাড়া করেছি কাছে দাঁড়িয়ে থেকে। না হলে এগুলি সুন্দরভাবে ভাজা করা যাবে না, পুড়ে যাবে বা গলে যাবে। কিন্তু আমি কাছে দাঁড়িয়ে থেকে পেঁয়াজ ভাজা, মাছ ভাজা করে নিচ্ছি। পেঁয়াজগুলিও দাঁড়িয়ে থেকেই করেছি, মাছগুলিও দেওয়ার পর এখানেই দাঁড়িয়েছি।
আর কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি। এভাবেই রান্না করতে হবে। রাইস ব্যান অয়েল দিয়ে দিচ্ছি ছোটো চামচে এক চামচের মতো। তেলটা মাছের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব দারুণ হয়েছে, এভাবে রান্না করে খাবেন। নতুন রাঁধুনিদের জন্য বলছি, সবাই তো আমার দিদি, আমি বড়োদেরকে কিভাবে বলি, এর জন্য আমি ছোটোদের জন্য রান্না করি, নতুন রাঁধুনিদের জন্য রান্না করি। আপনি বলতে পারি না, তুমি বলি। এভাবে মাছগুলি দেখো কি সুন্দর ভাজা হচ্ছে নতুন রাঁধুনিরা। এভাবে লাইক করে নাও। Evergreen seven five seven চ্যানেলের পাশে থেকো, ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।